আগে সুইচগুলোর নাম বলে দিই আপনাদেরকে। দেখেন এখানে তিন দুগুমা, বাংলাদেশে তো বলা হয় তিন দুগুমা, এগুলার সৌদিতে বলা হয় সোলা সোলাসি, সোলাসি মানে হচ্ছে তালাতা দুগুমা, মানে তিন দুগুমা। আর একটা আছে যে রোবাই, দেখেন এটাকে আমরা বাংলাদেশে বলে যে সাইদ দুগুমা, এটাকে সৌদিতে বলা হয় রোবাই, মানে হচ্ছে সাইদ দুগুমা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি সুইচ সকেট লাগানোর জন্য। আল্লাহর রহমতে পুরা বাড়ির লাইট লাগানো কমপ্লিট হয়ে গেছে, তারপর তবলন কানেকশন করা কমপ্লিট হয়ে গেছে। এটাকে তো বাংলাদেশে বলা হয় এসডিবি, সৌদিতে বলা হয় তবলন। তো আজকে আসি শুধু সুইচ সকেট লাগানোর জন্য। সুইচ সকেট লাগাই লাইটগুলো জ্বালাই দেবো, উপরে যতগুলো লাইট লাগাতে সবগুলো লাইট জ্বালাই দেবো, কারণ উপরের রং কমপ্লিট হয়ে গেছে, দেওয়ালের রং এখনো কমপ্লিট হয় নাই। উপরের লাইটগুলো জ্বালাই দিব, তারপর যে দেওয়ালের রং কমপ্লিট হবে।
দেখেন সুইচগুলো আমি কিছু সুইচ আমি কমন করে রেখে দিছি, এখানে আরো কিছু বাকি আছে। দেখেন এটার ভিতরে এখনো সুইচ, এটার ভিতরে সবগুলা সুইচ, তারপর এটার ভিতরে আছে সুইচ, এখানে এগুলা সুইচ, এগুলো সব হলো সাইড দুগুমা সুইচ, এগুলাকে বলা হয় রোবাই, রোবাই আর তালা তিন দুগুমা যেগুলো, এগুলাকে বলা হয় সোলাসি। এগুলো হলো রোবাই, রোবাই আছে সোলাসি আছে, মানে চার দুগুমা তিন দুগুমা লাগাইতেছে শুধু এখানে। তো এই দেখেন এগুলো হলো চার দুগুমা আর এগুলো হলো তিন দুগুমা। তো এগুলো কমন করে নিছি আমি, আগে কমন করে নিছি। দেখেন সবগুলো আমি কমন করে রাখছি দেখেন। তো একটা সাইড আমি খোলা রাখছি, এটার ভিতরে কিন্তু ফেজ থেকে যে একটা কমন করবো, ফেজ এটা কিন্তু এটার সাথে এসে লাগবে এখানে। তো এই নিউট্রাল কিন্তু উপরে কমন করে ফেলছি, আপনাদেরকে দেখাই। চলেন এক রুমের ভিতরে দেখা আমি, কারণ এক রুমে লাগানি লাগাইছি আমি সুইচ। এখানে এই রুমটার ভিতরে সুইচ লাগাইছি আমি, দেখেন একটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এটার ভিতরে একটা কমন করছি, হলুদ একটা তার কমন করছি ফেজ থেকে। এখানে এখানে কিন্তু ছয় মিলি আসছে দুইটা, একটা দুইটা, ছয় মিলি দুইটা আসছে মোকায় বের, এগুলো হলো এসির জন্য। আবার একটা আর্থিং আসছে, ঠিক আছে। এটার সাথে কিন্তু আরো দুইটা তার আসছে, একটা হলো যে নিউট্রাল, একটা হলো ফেজ, হলুদ একটা নীল একটা। দেখেন এ টোটাল এই পাঁচটা তার আসছে। চার মিলি যেগুলো, এগুলো তবল, এগুলো কিন্তু তবলন থেকে আসছে। চার মিলি এগুলো হলো শুধু লাইটের জন্য, যে একটা ফেজ একটা নিউট্রাল। আর হলুদটা কিন্তু সবসময় ফেজ হবে, লাল না থাকলে হলুদ ফেজ হবে। তো ফেজটার সাথে ফেজটা কিন্তু তবলন থেকে কিন্তু ডাইরেক্ট সুইচটা এখানে, ফাইভটা এখানে আসছে, তো সবগুলো তার এখানে আসছে। তো ওই যে দেখেন এখানে উপরে যে মেন বক্স আছে, মেন বক্স থেকে এখানে ফিশও আছে, কিন্তু ফিশ না থাকলে কিন্তু শুধু একটা চার মিলি তার দিতাম নিউট্রালের জন্য। এখন কিন্তু ফেজ নিউট্রাল দোনোটা দিছি। এখানে নিউট্রাল কিন্তু কমন হয়ে গেছে, ফিশের সুইচের সবগুলো কমন হয়ে একটা আসছে নিউট্রাল। তো এখান থেকে ফেজও কিন্তু সবগুলো কমন হয়ে একটা আসছে। এই দেখেন এখানে ফেজ কিন্তু একটা আসছে। তবে লাইটের যে পয়েন্টগুলো, এগুলোর সাথে কিন্তু ফেজ কোনো কমন হবে না, এখানে শুধু নিউট্রালগুলো কমন হয়েছে। আর ফিশের ভিতরে যে ফেজগুলো দিছি, লাল যে তারটা দিছি, এটা কিন্তু কানেকশন হয়ে গেছে উপরে। তো দেখেন এখানে কিভাবে কানেকশন করছি। এখানে নিউট্রাল কিন্তু উপর যে উপরে রুমের মাঝখানে যে বক্স আছে, এই বক্স থেকে যে নিউট্রালটা আসছে আর তবলন থেকে যেটা আসছে, এটা কিন্তু আমি দুটোটা কিন্তু কানেকশন করে রেখে দিছি, এক সাইডে এটা মেরে রেখে দিছি। আর দেখেন এখানে লালটা আসছে উপরে মেন বক্স থেকে, আর এটা আসছে তবলন থেকে। তো এই দুটোটা কানেকশন করে দিছি। এই দুটোটার সাথে একটা আড়াই মিলি তার নিছি, আড়াই মিলি তার দিয়ে মনে করি এখানে কানেকশন করে এখানে কমন করে দিছি। যে দেখেন কমন করে দিছি। এখন আমি আপনাদেরকে জ্বালাই দেখাবো যে লাইটগুলো জ্বলে কিনা। দেখেন আমি লাইটগুলো এখন জ্বালাই দেখাচ্ছি, দেখেন লাইটগুলো জ্বলতেছে।